আমাদের সকলের প্রিয় লাল শালু রিফাত ভাইয়ের ভণ্ডামি এবার প্রকাশ পেয়েই গেল। সালমান মুক্তাদির কমেন্টসে যেটা বলেছে সেটিই দেখলাম যে বাস্তবে রূপ নিতেছে। আমি তো অবাক হয়ে গেছি। কিছুদিন আগে রিফাত রাতুল ভাইয়ের পক্ষে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে সালমান মুক্তাদিরকে একেবারে ধুয়ে দিয়েছিলাম। মনে করেছিলাম যে না, এই জায়গাতে মনে হয় রিফাত রাতুল ভাই স্বচ্ছ এবং পরিষ্কার, তার ভিতরে কোনো ভুল এবং ত্রুটি নেই। কিন্তু কিছুদিন পরে প্রকাশ পেল যে অ্যাকচুয়ালি তিনি দিনে ফেরার পরেও তিনি মেয়েদের সাথে রিলেশনও ছিলেন, তাদের সাথে ছবি তুলেছেন। এখন তিনি তার স্ট্যাটাসে বলতেছেন যে না, তারা তার কাজিন ছিল, তারা কেউ তার বোন ছিল। আচ্ছা, আপনার কাজিন যে ছিল সেই কাজিনের সাথে জড়ায়া ছবি তোলা এটা কতটুকু বৈধ ভাই? দিনে আসার পরে তো আপনার এটা জানার কথা। তখনও তো দেখতেছিলাম যে আপনার দাড়ি মাশাআল্লাহ বড় বড় হয়ে গেছে, তার মানে কি দিনের পথে অনেকটাই আপনি এগিয়ে এসেছেন। এবং আরেকটা ভিডিওতে দেখলাম যে আপনি গিটার বাজাচ্ছেন, গান শোনাচ্ছেন, এগুলো কি ভাই? মানে মানুষের ইমোশন নিয়ে কিভাবে খেলেন? আপনার যারা অডিয়েন্স যারা ছিল তারা তো আপনাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে। যখন আপনাকে সালমান মুক্তাদির হেট করে যখন ভণ্ড বলে কমেন্টস করেছে, তখন কিন্তু আমরাই ভিডিও বানিয়েছিলাম আপনার পক্ষে এবং সালমান মুক্তাদিরের বিরুদ্ধে। কিন্তু এখন দিন শেষে এসে আমাদের সেই ভিডিওগুলোর জবাব আমরা কি দেব? মানুষের কাছে সেই জবাব আমরা কি দেব? আমাদের সেই ভিডিওগুলোতে এসে আপনার সেই পিকচার, সেই ভিডিওসগুলো মানুষ শো করতেছে, বলতেছে যে যাদের পক্ষে ভিডিও বানাও তারা তো হচ্ছে এরকম, এরা তো লাল সালু, তারা তো লাল সালুগুলি কিছুদিন করে পরে তারপরে তাদের সব ভণ্ডামি প্রকাশ পায়। ইভেন আপনাকে আহসান হাবিব পেয়ারের সাথে কম্পেয়ার করতেছে। আপনি বুঝেন আপনি কোন পর্যায়ে বা কোন লেভেলে চলে গিয়েছেন, আপনাকে আহসান হাবিব পেয়ারের সাথে কম্পেয়ার করতেছে। সো এখানে আমাদের মুখ কোথায় আমরা রাখি? কারণ আমরা তো আপনার অডিয়েন্স, আপনার ভিডিওগুলো দেখতাম এবং আপনার পক্ষে আমরা কথা বলতাম। এখন আমরা কিভাবে কথা বলবো? আপনাকে যে মানুষ হেট করতেছে, আপনি যে সমালোচিত হচ্ছেন, এটা আপনি বুঝতেছেন, অবশ্যই আপনি বুঝতেছেন। সো আমি যেটা মনে করি সেটি হচ্ছে যে উনি দিনে ফেরার পরেও যদি কোনো ভুল করে থাকেন, আমরা অনুরোধ রাখবো যে তিনি সেই ভুলগুলো শুধরে আবার সঠিকভাবে উনি চলার চেষ্টা করেন। মানুষ ভুল করে, এটি স্বাভাবিক, তবে সেটিকে ধরে রাখা বা স্থায়ী করার স্থায়ী করাটা উচিত বলে মনে করছি না। আর সালমান মুক্তাদির তাকে বলবো যে আপনি একজন বাংলাদেশের বড় একজন সেলিব্রিটি, সো আপনি বড় একজন সেলিব্রিটি হতে পারেন, কিন্তু রিফাত রাতুল ভাই যে ভিডিওটা তৈরি করেছিল যে অনেকে ম্যাক্সিমাম পার্সন দেখা যাচ্ছে যারা ইউটিউবে এসে ওয়াইফকে ইউজ করছে ইনকামের সোর্স হিসাবে, সো এটা তো মিথ্যা কোনো কথা না, এটা তো সঠিক কথা।
সেটা আপনিও করতেছেন, কিংবা আরও যারা যারা কাপল ব্লগ যারা করে তারা অনেকেই করতেছেন। সো এটা তো মিথ্যে কোনো বিষয় না। সো এই ভিডিওগুলো দেখে আপনার মতো একজন ইউটিউবার এসে কমেন্টস করবে ভণ্ড বলে, এটা আপনার থেকে আমরা কিভাবে আশা করি? আর শেষ কথা বলবো যে মানুষের জীবনে ভুল থাকে, ভুল হয়েছে রিফাত রাতুলের, আশা করি তার সে বিষয়ে অ্যাপোলজি করা উচিত। এবং সর্বশেষ বলবো যে আমরা জীবনে বারবার ভুল করি, তবে আমাদের সেই ভুলগুলোর যেন কন্টিনিউ না করি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.